চীনে হাজার বছর ধরে সভ্যতা, সংস্কৃতি আর ধর্মীয় বৈচিত্র্যের জন্য সমৃদ্ধ। সে ইতিহাসের এক বিশেষ অংশ হলো ইসলাম। সপ্তম শতকে আরব বণিকরা যখন সিল্ক রোড ধরে চীনে আসতে শুরু করে, তখন থেকেই ইসলাম চীনা সমাজে শেকড় গেড়ে বসে। আজ চীনে কোটি কোটি মুসলিম তাদের বিশ্বাস আর সংস্কৃতি ধারণ করে বেঁচে আছেন। ডালিয়ান উত্তর পূর্ব চীনের একটি গুরুত্বপূর্ণ বন্দরনগরী। এখানে দাঁড়িয়ে আছে ডালিয়ান মসজিদ, যা শুধু এখানকার নামাজের জায়গা নয়, বরং এই শহরে মুসলিমদের আধ্যাত্মিক কেন্দ্র। এর স্থাপত্য, ইতিহাস আর সামাজিক ভূমিকা আমাদের মনে করিয়ে দেয় কিভাবে ইসলাম চীনের এই অঞ্চলেও শান্তি, ঐক্য ও ভ্রাতৃত্বর বার্তা ছড়িয়ে দিয়েছে। চলুন আমরা ডালিয়ান মসজিদের অতীত আর বর্তমান ভ্রমণ করি আর জানি কিভাবে এখানকার মুসলিম সম্প্রদায়ের জীবনকে প্রভাবিত করেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি Shakil. আজকে আমি যাচ্ছি আমাদের এই ডালিয়ান যে স্থানীয় ইসলামিক সেন্টার আছে সেখানে। আমরা অনেকেই জানি, যারা আমরা দেশের মানে চায়নার বাইরে থাকি, আসলে চায়নাতে মুসলিম যারা আছে তারা আসলে কেমন আছে এবং ইসলাম ধর্মটা পালন করে এখানে সহজ না কঠিন, এটা আমাদের সবার ভিতরে একটা কোশ্চেন থাকে। এবং অনেকেই ভাবে হয়তো এখানে ইসলামটা পালন করা ওইভাবে সহজ না, বাট আজকে আমি আপনাদের দেখাবো এখানকার যারা স্থানীয় ইসলামিক যারা স্কলাররা আছেন, প্লাস এখানে যে মসজিদটা আছেন, এটা ইসলামিক সেন্টার প্লাস মসজিদ একই জায়গায়। আমি সেখানে যাচ্ছি এবং ওখানে তারা কিভাবে ধর্ম পালন করছে এবং এই মসজিদের ইতিহাস এবং তারা কিভাবে শুরু করেছিল, আমি সব কিছু আপনাদের আজকে জানাবো। এবং আমার আজকে যে অভিজ্ঞতা, এটা অন্যরকম একটা অভিজ্ঞতা হতে যাচ্ছে, কারণ ইসলাম এমন একটা জিনিস, একটা শান্তির বার্তা নিয়ে আসে। আমি এখানে ইসলাম কতটুকু শান্তির বার্তা নিয়ে এই চায়নাতে এসেছে এটা আমি আপনাদের বিস্তারিত জানাবো এবং আমার সাথে দেখতে থাকুন পুরো ভিডিওটা। এবং আজকে যে আমি যাচ্ছি, আমার যে গায়ে যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, এটা আমার ওয়াইফ আমাকে স্পন্সর করেছে, তাকে স্পেশাল অনেক ধন্যবাদ এত সুন্দর একটা পাঞ্জাবি পরার জন্য। আমি সাধারণত চায়নাতে খুব একটা পাঞ্জাবি পরি না, আমি এর আগে কয়েকটা পোস্টে বলেছিলাম তারা পাঞ্জাবিটা আসলে দেখলে মানে কেমন ভাবে, মানে অন্যরকম একটা ড্রেস ভাবে। সো তারপর আমি আজকে পরে যাচ্ছি এবং আপনারা পুরো ভিডিওটা আমার সাথে দেখুন এবং দেখতে থাকুন এখানে ইসলামিক যে সেন্টার এবং এখানকার ইসলামের যে ইতিহাস, আমি যতটুকু সম্ভব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এবং তার পাশাপাশি আমার এই ফেসবুক পেজটা আপনারা অবশ্যই ফলো দিবেন এবং আমার যে ইউটিউব চ্যানেল আছে সেটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন না। এবং আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সেই পর্যন্ত দেখতে থাকুন আমাদের এই পুরো ভিডিওটা। ধন্যবাদ সবাইকে।
আমি আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমরা প্রতি শুক্রবার আসলে নামাজ পড়তে যাই আমাদের অফিস থেকে। একটা নন মুসলিম কান্ট্রিতে আসলে অফিস থেকে নামাজ পড়াটা কতটা ডিফিকাল্ট যারা আসলে নন মুসলিম কান্ট্রিতে থাকে তারা জানে। বাট আমাদের যেই বস, আমাদের কোম্পানির যে ওনার, সে আসলে বাংলাদেশ কালচার নিয়ে অনেক অভিহিত, যার কারণে উনি আসলে আমাদের প্রতি শুক্রবারে লাঞ্চের পরে দুই ঘন্টা উনি আমাদের একটা সময় বের করে দিয়েছে। তো আমরা অফিস থেকে মোটামুটি প্রতি শুক্রবার আসি এবং যে জায়গাটায় আসি সেটা হচ্ছে রেনমিন স্কোয়ার, এবং এই রেনমিন স্কোয়ারে মূলত এখানকার যেই ইসলামিক সেন্টার সেটা, এটা আমাদের জন্য একটা অনেক বড় পাওয়া বলতে পারি। কারণ হচ্ছে আমরা যখন আসি এখানে তো সেই সময় আমাদের সবার ভিতরে একটা কনফিউশন ছিল আসলে আমাদের যে ইসলামিক যে কালচারটা সেটা আমরা এখানে ঠিকভাবে পালন করতে পারবো কিনা। বাট ফর্চুনেটলি আমাদের কোম্পানি সেটা আমাদের সুযোগ করে দিয়েছে। আমরা প্রতি শুক্রবার ঠিক এইখান দিয়েই আমরা আসি, এই যে স্টেশন দেখলেন মেট্রো স্টেশন, সেখান দিয়ে এসে আমরা আমাদের মতো আমাদের যেই মসজিদ সেখানে যাই, এবং আমাদের জন্য এটা এক ধরনের আসলে অনেক বাড়তি পাওনা বলতে পারেন, এই বিশেষ করে চায়নার বুকে। সুপ্রিয় দর্শক, আমি এখানে দাঁড়ানোর একটা উদ্দেশ্য হচ্ছে আমার পিছনে যে শপিং মলটা দেখতে পাচ্ছেন, এখান থেকে মূলত আমরা হালাল মাংস কিনে থাকি। এটা একদম মসজিদের পাশে। শুধু বাংলাদেশি না, এখানে পাকিস্তানি বা অন্যান্য মুসলিম কান্ট্রির যারা আছে তারাও এখান থেকে হালাল মাংস কিনে থাকে। আর আপনারা যদি হালাল মাংসের বিষয়ে বিস্তারিত কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আমি আজকে এসেছি মসজিদ, আপনারা সবাই জানেন, কিন্তু আমার দ্বারা আসলে এনাদের কাছ থেকে কোনো তথ্য পাওয়া সম্ভব না, তাই আমাকে হেল্প করছে আমার খুব ক্লোজ ভাই ইব্রাহিম ভাই। আর এই যে ওনার সাথে আছেন, ওনার পরিচয় দেবেন।
আসসালামু আলাইকুম, এ হলো আফজাল ফ্রম পাকিস্তান, আর এ পাশে আছে মোহাম্মদ, ডালিয়ানের মুসলিম, খুবই ভালো মানুষ, আমার খুবই ক্লোজ বন্ধু আর কি।
আচ্ছা, আর আফজাল ভাই আমার একটা ভিডিওতে এর আগে ছিল, তো উনি আমার সেকেন্ড একটা ভিডিওতে আসছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের ইব্রাহিম ভাই উনি এই ডালিয়ান সিটিতে অলমোস্ট সাত বছর, আর উনি চাইনিজ খুবই ভালো বলতে পারি যে উনি ফ্লুয়েন্ট বলতে পারে, তো ওনাকে এই জন্য এখানে নিয়ে আসা। আর ইব্রাহিম ভাই, এখানকার মুসলিমরা আসলে কেমন, আপনার এই ছোট্ট অভিজ্ঞতায় কি মনে হয়?
ওরা খুবই আন্তরিক, মানে কারণ এটা তো সারা বিশ্ব জুড়ে একই রকমই হওয়ার কথা, কারণ আল্লাহ তাআলা তো কোরআনে বলছে যে মুসলিমরা এক অপরের ভাই। সুতরাং ডালিয়ানা ওই মুসলিমও আমাদের ওই একই রকমই কোঅপারেটিভ, ওরা খুবই ভালো। যখনই শুনতে পাই যে আমরা মুসলিম তখন তারা আর কি খুবই কাছে আসার চেষ্টা করে, এরকমটাই আর কি, মানে অ্যাকসেপ্টেবিলিটি খুবই ভালো।
রাইট রাইট। আর আমরা যাই ভাই, আমরা সবাই মিলে নামাজ পড়লাম। আর ভিতরে গিয়ে আমরা ওখানকার যে মসজিদের ইমাম তার সাথে একটু কথা বলে আপনাদের এই বিষয়ে হালকা একটু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত দেখতেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে গেটটা, এটাই হচ্ছে ডালিয়ান কেন্দ্রীয় মসজিদ বা ইসলামিক সেন্টারের প্রধান ফটক। আমরা এখান দিয়েই ঢুকবো এবং দেখাবো আমাদের এখানকার যে মসজিদ সেটা। ঠিক বড় করে এখানে লেখা আছে welcome to মসজিদ। এটা নতুন করেছে, খুব রিসেন্টলি আমি এটা দেখতে পাচ্ছি। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এই মসজিদের যে ইতিহাস খুব সুন্দরভাবে এখানে খোদাই করা আছে বা লেখা আছে, এখানে কিভাবে এই মসজিদটা শুরু হয়েছিল, ইচ অ্যান্ড এভরি ইনফরমেশন এখানে দেওয়া আছে। যদিও এখানে চাইনিজ ভাষায় দেওয়া আছে, যেটা আমার আমার দ্বারা বোঝা অনেক কষ্ট। এখানে আরও কিছু ইতিহাস আমরা দেখতে পাচ্ছি, কিভাবে এই মসজিদের শুরু, যাত্রা এবং সব তথ্য এখানে দেওয়া আছে। এবং দেখতে পাচ্ছেন ফুল দিয়ে চারিদিকে খুবই সুন্দরভাবে সাজানো। আর এই জায়গাটা আমার ভিডিওতে অনেকেই দেখেছেন। এখান থেকে মূলত প্রতি শুক্রবারে আমাদের যেই কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা থাকে, ঠিক এই জায়গা করা হয়। এবং এই যে আরেকটা প্লেস দেখতে পাচ্ছেন, এটা আমাদের উপরের মেইন যে মসজিদ সেটা আসলে শুক্রবারের দিন পর্যাপ্ত কাভার করে না, যার কারণে এখানে একটা অ্যাডিশনাল স্পেস করা হয়েছে, যেটার মাধ্যমে এখানে নামাজ পড়ে। এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং ক্লিন একটা জায়গা। এবং কিছু মুসল্লি এখানে এসেছে, এখানে তারা হয়তো বা বাইরে থেকে এসেছে, যার কারণে এখানে খাওয়া দাওয়া করছে, যদিও এরা মুসলিম। এখানে সব মিলিয়ে মোটামুটি তিন হাজার, দুই থেকে তিন হাজার মানুষের নামাজের ব্যবস্থা করা হয়েছে, মানে করা সম্ভব। আর এখানে এই ডালিয়ান সিটির জন্য আসলে এটা এনাফই বলা চলে, কারণ মুসলিম ওইভাবে এখানে নাই, বা থাকলেও ওইভাবে প্রতিনিয়ত আসে বলে আমি এখন পর্যন্ত দেখিনি। আর ভিতরে যদি আমি ঢুকি, এটা মসজিদের ভিতরের পথ। এখানে আমরা যাচ্ছি আমাদের এখানকার যেই অজুখানা সেটা আপনাদের দেখাবো। এই যে অজুখানা, অজুখানাটা মোটামুটি বাংলাদেশের মতোই সিমিলার, এবং যে সময় স্নো পড়ে খুবই তীব্র শীত থাকে, এখানে হট ওয়াটারের ব্যবস্থা করা মানে করা আছে, যার কারণে খুব বেশি অসুবিধা হয় না। একজন মুসলিম এসেছেন, উনি এখানে ওযু করবে। আর এখান দিয়ে আমি দেখাই, এখানে বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে এবং এখানে মেয়েদের নামাজের জন্য ব্যবস্থা করা আছে। এটা মেয়েদের নামাজের জন্য একটা হল, এখানে মেয়েদের নামাজের ব্যবস্থা আছে। এই যে সিঁড়ি দিয়ে আমি উঠছি, সেকেন্ড ফ্লোরটা মূলত হচ্ছে এখানকার ইসলামিক সেন্টার। ইসলামিক সেন্টারটা এখানে যে স্কলাররা আছে বা মসজিদের ইমামরা আছে তাদের এটা অফিস। এই যে উনি আমাদের মসজিদের ইমাম, উনি কাজ করছেন এবং ওনার এটা অফিস খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা। আর উনি যে মসজিদের ইমাম, ওনার আসলে মেইন রেসপন্সিবিলিটি এখানেই। উনি পুরো মানে ইসলামিক সেন্টারটা উনি তদারকি করে। এখানে কিছু গভর্নিং বডি আছে। আমার এখানে ভিডিও করার জন্য ওনাদের গভর্নিং বডির কাছে আমার পারমিশন নেওয়া লেগেছে। আমি মসজিদের মেইন ফটকের দিকে যাচ্ছি। সেকেন্ড ফ্লোরটা হচ্ছে ইসলামিক সেন্টারের জন্য, ফার্স্ট ফ্লোরটা হচ্ছে মেয়েদের নামাজ প্লাস ওজুখানা, আর যেটা থার্ড ফ্লোর সেটা মূলত হচ্ছে আমাদের মসজিদ। মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখা যাচ্ছে, বেশ বড় জায়গা। আসলে ঢোকার পরেই মনটা একদম ভরে গেল। দেখতে পাচ্ছেন আমাদের ডালিয়ান কেন্দ্রীয় মসজিদ।
ডালিয়ান শহরের প্রাণকেন্দ্র রেনমিন স্কোয়ারের এখানে দাঁড়িয়ে আছে প্রায় শতাব্দী পুরনো ডালিয়ান মসজিদ। উনিশশো বাইশ সালে স্থানীয় মুসলিম সম্প্রদায়ের উদ্যোগে এর নির্মাণ কাজ শুরু করা হয় আর উনিশশো পঁচিশ সালে মসজিদটি সম্পূর্ণ হয়। বেইজিং স্ট্রিটের ছিয়ানব্বই নম্বরে অবস্থিত এই স্থাপনাটি শুধু নামাজের জায়গা নয়, বরং এই অঞ্চলে মুসলিমদের ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনের প্রতীক। কালচারাল রেভলিউশনের সময় মসজিদটি বন্ধ হয়ে যায়, কিন্তু উনিশশো উনআশি সালে এটি আবার মুসলিমদের জন্য খুলে দেওয়া হয়। সেই থেকে এখানে প্রতিদিন নামাজ, জুমার জামাত এবং ঈদের উৎসবে প্রাণ ফিরে পায় ডালিয়ানের মুসলিম সমাজ। প্রথম অবস্থায় এর আয়তন বর্তমান থেকে কিছুটা বড় ছিল, কিন্তু পরবর্তীতে কিছু সংস্কার এবং স্থানীয়দের কাছে জায়গা হস্তান্তরের কারণে বর্তমানে কিছুটা জায়গা সংকুচিত হয়েছে। আজও ডালিয়ানের মসজিদের স্থানীয় মুসলমানদের পাশাপাশি বিদেশি শিক্ষার্থী ও কর্মজীবীদের জন্য এক আধ্যাত্মিক কেন্দ্র হয়ে আছে। প্রায় একশো বছরের পুরনো ইতিহাস বয়ে চলা এই মসজিদটি শুধু একটি স্থাপনা নয়, বরং চীনে ইসলামের গভীর শিকড়ের এক জীবন্ত সাক্ষী।
আমাদের কাছে আছেন আমাদের মসজিদের ইমাম সাহেব এবং আছেন ইব্রাহিম ভাই এবং মোহাম্মদ ভাই। ইব্রাহিম ভাই আমাদের হেল্প করছে। ইব্রাহিম ভাই, আপনি শুরু করতে পারেন।
আসসালামু আলাইকুম। এখানে আমাদের ইমাম আছে, তা ওদের সাথে তো আমাকে চাইনিজে কথা বলতে হবে, কারণ ওরা তো বাংলা বোঝে না, ইংলিশও বোঝে না, এরকম এই চাইনিজে কথা বলতে হবে। এই নি হাও,
你好，欢迎。
নি নি যাও
安尔萨，尔萨，安娜，我是尔萨，我的名字叫尔
এন আচ্ছা，
আপনাদের স্বাগতম।
萨。
就是你 来大连那个清真 寺多
আমার নাম ইসা। আমি গত দশ বছর যাবৎ এখানে আছি।
来我大连清真寺十一年，
এখানকার মসজিদ আর Islamic ইনস্টিটিউটের দায়িত্ব পালন করছি।
十 一年哦，太呃十一年太多，很很久很久来。
很长时间了。
那我想问你，就是大连那个清真寺，啊，什么时候开始的？就是建造，就是大连。
嗯，大连就北京街清真寺 最早的建 筑啊，坐落 在这个清 真 寺的 南面一点，呃，是在一 九二二年 重建开始那个准 备建，呃，一九 二五年 建成，到 今 年二零二 五年是正好一百年，正好一百年，是
এই মসজিদের ইতিহাস অনেক পুরনো। এটা উনিশশো বাইশ সালে তৈরি করা হয়েছে এবং স্থানীয় কিছু মুসল্লিদের দ্বারাই এটা নির্মাণ করা হয়। নির্মাণ করার সময় এর আকার বেশ বড়ই ছিল, কিন্তু ধীরে ধীরে কিছু সংস্কারের জন্য এটা ছোট হয়ে আসে এবং এখন পর্যন্ত এটা এই অবস্থাতেই আছে।
那大连是大连是第又是第一个清真寺。
的。大连只有这一座清真寺。
哦哦，那多少个人？这穆斯林大连有呃几呃多少穆斯林？
呃，本地穆斯林加 上外国的穆 斯林，呃，一万人左右。
ডালিয়ানে দশ হাজারের উপরে মুসলিম বাস করে, কিন্তু প্রতি ওয়াক্ত নামাজে আমরা আট থেকে দশ জন মুসল্লির উপস্থিতি দেখি।
每 天每天呃几个人 来？就是五 七七到礼 拜
আবার জুম্মার ওয়াক্তে আমরা প্রায় পাঁচশো থেকে সাতশো জন মুসল্লির উপস্থিতি পাই, যেখানে অধিকাংশই থাকে বিদেশি student আর পর্যটক।
嗯，平时的时候，呃，因为比较分散，呃，离清真寺比较远一些，呃，来清 真寺做呃聚礼的 极 少数。
এখানকার স্থানীয়রা খুব একটা বেশি নামাজে উপস্থিত হওয়ার সুযোগটা পায় না।
嗯，主麻的时候人多一些，啊，要么的周麻的时候有四五百人，
人多一些。就是给孟加拉国人别人看，就是对短短片，是的，是的。
非常好啊，做做一个短片的啊，然后来宣传，然后发到自己的这 个微博，还有这 个朋友圈、视频号、抖音都可以啊，然后就做一个呃孟加拉语的宣传，是这样吧？
আমরা আসলে সরকারের কাছ থেকে সেভাবে সুযোগ বা সহযোগিতা পাই না। স্থানীয় মুসলিমদের সহযোগিতায় এই মসজিদ আর Islamic সেন্টারটি চলমান। আমরা এমন অনেককেই প্রতিনিয়তই পাই যারা ইসলাম গ্রহণ করছে।
啊，然后让那 个传达一下大连本地伊斯兰教的情况，是这样是吧？
你说我们孟加拉国人很感兴趣，就是中国的穆斯林他们的情况怎么样？
<laughs> 啊，很感兴趣，是是是，嗯嗯
对对对对对对。啊，我呃，OK，我们很高兴，我们很高兴，就是来这儿也认识你们，在介绍我们这里啊。
嗯，也也很高兴参加你们的节目啊，欢迎你们，欢迎你们，欢迎你们，嗯。
OK，谢谢你们，谢谢谢你们。就是那边我们已经拍好了，你你可以，您可以介绍一下你自己。
啊啊，呃，我是新来的，新来的，我家是啊呃 老庄，啊，我来到大连，
আপনারা হয়তো ইতিমধ্যেই আমাদের ইমামের কাছে মসজিদ সম্পর্কে সবকিছুই শুনেছেন। আমি যদি আমার সম্পর্কে বলি, আমার নাম আলী ইউনুস।
啊，我
আমি বেইজিংয়ের একটা মসজিদে নামাজ পড়াই।
来到大连以 后呢，
আমি গত রমজানে এখানে এসেছিলাম তারাবি পড়াতে।
我就去沙
এরপর আমি সৌদি আরব যাই হজ করার উদ্দেশ্যে।
去了
আপনারা যারা বাংলাদেশিরা আমাদের এখানে আসেন, নামাজ পড়েন, আমি সত্যি খুবই আনন্দিত আপনাদের উপস্থিতিতে।
大连 来情况可是呢，我 希望我们孟 加拉以及全世界的穆斯林啊，经常来大连来
আমি আরও দোয়া করব আপনারা যেন আরও বেশি বেশি প্রতিনিয়ত নামাজ পড়তে পারেন।
对对。
做礼拜啊，我们互相能够交流感情，呃，呃，求大连。
আপনারা হয়তো বা আমাদের পুরো ভিডিওটা উপভোগ করেছেন। আমরা চেষ্টা করেছি আমাদের এখানকার ইসলামিক সেন্টার এবং মসজিদের সকল তথ্য আপনাদের মাঝে শেয়ার করা। আর এই যে পুরো ভিডিওটা আসলে একজন না থাকলে হতো না, সেটা হচ্ছে আমাদের ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমিও অনেক খুশি যে Shakil এই ধরনের একটা আয়োজন করছে, যে একটা সুন্দর ভিডিও ডকুমেন্টারি ভিডিও বানাইছে। তা ওর যে মানে শখটা, মানে আই এটা হলো হবি, হবিটা আমার কাছে খুবই পছন্দ। চাইনার বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে ও একটা করে ভিডিও ডকুমেন্টারি তৈরি করে বাংলাদেশের লোকজনকে দেখার জন্যে, এমনকি পরিচয় করে দেওয়ার জন্যে। এই জন্য ওকে অসংখ্য ধন্যবাদ।
দোয়া করবেন ভাই।
আর আপনারা যারা ওর ভিডিও দেখেন তারা অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।
আর আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্টে লিখবেন আসলে কি কি ভিডিও চান। আপনারা যদি ইব্রাহিম ভাইকে নিয়ে আরও কোনো ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানান, এবং ইব্রাহিম ভাই যারা পরিচিত আছে তারা কমেন্টে জানান তারা আপনারা কোথায় থেকে দেখছেন। আমরা চেষ্টা করবো ইব্রাহিম ভাইকে নিয়ে আরও অনেক চাইনিজ অনেক কালচার আপনাদের মাঝে তুলে ধরার, কারণ উনি অনেক ভালো চাইনিজ জানে। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম ওয়ান সেকেন্ড।